বাংলাদেশের ব্যাংক ইতিহাসে কলঙ্কের যে পাতা লেখা হচ্ছে, তা যেন রক্তে লেখা, বিচারের রঙে নয়, বরং টাকার অন্ধকারে। অলিগার্কদের পৃষ্ঠপোষকতায় গড়া এই সাম্রাজ্য ধসে পড়ছে, কিন্তু শেষ হচ্ছে না দুর্নীতির অবিশ্বাস্য সব গল্প, যার অন্যতম প্রধান চরিত্র এস আলম এবং তার দুই পুত্র আশরাফুল আলম ও আসাদুল আলম। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর মহাব্যবস্থাপক এক বিস্ফোরক বক্তব্যে ফাঁস করলেন এমন এক চিত্র যা কল্পকাহিনীকেও হার মানায়। সিঙ্গাপুরে নাগরিকত্ব পেতে হলে প্রয়োজন হয় সর্বনিম্ন 250 কোটি টাকার হোয়াইট মানি বা সাদা টাকা। এস আলমের দুই ছেলে সেই অর্থ হোয়াইট করে দেখিয়েছে, কিন্তু তদন্তে উঠে এসেছে ওই অর্থ ছিল জালিয়াতির মাধ্যমে প্রাপ্ত। অর্থ পাচারের প্রমাণ হাতে পেয়ে যখন তদন্তকারীরা ব্যাংকে হানা দেন, তখন থেকেই এস আলমের নামে জমা দেওয়া কোটি টাকার পে অর্ডার যেন হাওয়ায় মিলিয়ে যায়, যার হদিস এখনো মেলেনি। সিস্টেমের ভিতরে সিস্টেম, ক্লিয়ারিংয়ের তারিখ পরিবর্তন, উৎস গোপন করা, আর পুরো আমলাতন্ত্রের একটি অংশ যেন এই ষড়যন্ত্রের নীরব সহযোগী। চাকরি যাবে, এই ভয়ের জালে আটকে ছিলেন অনেক ব্যাংক কর্মকর্তা। সিআইডির তদন্তে উঠে এসেছে এস আলম ও তার সহযোগীরা সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাইপ্রাস এবং ইউরোপের বিভিন্ন দেশে কোম্পানি গঠন করে 1.13 ট্রিলিয়ন টাকা পাচার করেছেন। সিঙ্গাপুরে ক্যানেলি লজিস্টিক্স প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানি গঠন করা হয়েছে, যার মূলধন 22.34 মিলিয়ন ডলার, সবই পাচারকৃত অর্থ। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের নিয়ন্ত্রণ নিয়ে এস আলম গ্রুপ ও তাদের সংশ্লিষ্ট কোম্পানিগুলো 731.13 বিলিয়ন টাকা ঋণ নিয়েছে, যা ব্যাংকের মোট ঋণের প্রায় 50%। এই ঋণের বিপরীতে জামানত ছিল মাত্র 43.59 বিলিয়ন টাকা। হাইকোর্টের নির্দেশে তদন্তে দেখা গেছে, এস আলম গ্রুপ সিঙ্গাপুরে 1 বিলিয়ন ডলারের ব্যবসা গড়ে তুলেছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে কোনো অনুমতি নেয়নি। ঢাকার একটি আদালত এস আলম গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের 42টি কোম্পানির 437.85 কোটি শেয়ার জব্দের নির্দেশ দিয়েছে, যার মূল্য 5,109 কোটি টাকা। দুর্নীতি দমন কমিশনের আবেদনে ঢাকার একটি আদালত এস আলমের 13,067 ডেসিমাল জমি জব্দের আদেশ দিয়েছে। এস আলম গ্রুপের ছয়টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এস আলম গ্রুপ ও তাদের সহযোগীরা ব্যাংক সিস্টেম থেকে অন্তত 10 বিলিয়ন ডলার পাচার করেছে। সিঙ্গাপুরে নাগরিকত্ব গ্রহণের পর এস আলম বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপের হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, তার সম্পদ অবৈধভাবে জব্দ করা হয়েছে এবং ব্যবসায়িক কার্যক্রম বাধাগ্রস্ত করা হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর অভিযোগ করেছেন, সামরিক গোয়েন্দা সংস্থার সহায়তায় এস আলম ও তার সহযোগীরা ব্যাংকিং সিস্টেম থেকে 17 বিলিয়ন ডলার লুট করেছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী 2023 সালে বাংলাদেশের জিডিপি ছিল 437.42 বিলিয়ন ডলার। এস আলম গ্রুপের ঋণের পরিমাণ প্রায় 4% জিডিপির সমান, যা দেশের ব্যাংকিং খাতে দুর্নীতির ভয়াবহতা প্রকাশ করে। Bangladesh Securities and Exchange Commission S Alam Group ও সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে দুর্নীতির অভিযোগ তদন্তে চার সদস্যের কমিটি গঠন করেছে।